সারা বছর তোমাকে অনেক গল্প শুনেছি, অনেক চাওয়াবাজি করছি। বাবাজি আজকে গল্প না, চাওয়াবাজি না, আজকে যে এনে যায় এনে খুব ভয়ঙ্কর অবস্থা, খুব জটিল সিচুয়েশন, নাম হচ্ছে সলিম্মার গোজা।
কাকু আপনি যে গোজার কথা কইলেন ওই কোন লম্বার গোজা, ওই গোজা আমরা কত গেছি, ওই গোজা আঙ্গ পায়ের তল দিয়ে যায় আর আহে, এ আঙ্গ কিছুই না। লন্দি যাই দি গোজার কাছে যা দেখি কি আছে, কোন লম্বাটা আছে।
ওরে কাকু আমি তো খুঁজি এরকম গোজা, বন্ধু বান্ধবকে লাইভে করুন।
ও কাকু আমি খুঁজি তো ওই গোজা, কারণ পুলিশে লড়ান মরান দিলে ওই সব গোজায় আবার থামো যাবো।
তোরা যে কইতে আসো এই গোজা সেই গোজা না, এটা খুব ভয়ঙ্কর গোজা। ঠিক আছে, আমার একটা ইচ্ছা আছে যে ভয়ঙ্কর একটা জায়গায় গিয়ে আমি পুরা পৃথিবীকে দেখাই। তোরা যেহেতু আমারে অবাধ দিতে আসোস, ইনশাল্লাহ তাহলে আমরা চল তাহলে ওই গোজায় যাই। কি তোরা রাজি?
কাকু যত বড় এই গোজা হোক না, ওই আমাকে দ্বারা কোনো ব্যাপার না, লন গোজায় লন, সলিমার গোজায়।
ওই যে ওই যে হলি গোজাটা।
কাকু সলিমার গোজা যাওয়াই লাগবো, আমার আবার পাতলা পায়খানার সমস্যা আছে, আর ল যাওয়া লাগবো না, জায়গা।
ধুর বেটা, না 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 না, এই সমস্ত কথাগুলো না, পাতলা পায়খানা বেটা জঙ্গলে গিয়ে চাকবি, ওই আর কোনো কথা কয়ে লাভ হইব না। আজকে সলিমের গোজায় যাইনি, পুরা বিশ্ববাসীদের দেখাই দিতে হইব যে আমরা আজকে সলিমের গোজায় গেছি এবং সেখান থেকে আমাকে বাচ্চা ফেরতে হইব। ঠিক আছে, চলো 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 চলো। দে বেটা, কিরে সাহায্য কর, আর কি অবস্থা ফেটা, তুই অভিযানে যাবি না? আয় আয়।
না না বাবু আমি ওই জঙ্গল যাইতাম না, আমার নতুন বিয়া শাদি করাইবো বাবু, আমি যাইতাম না, তোমরাই যাও, আমি যাম না, আমি বাড়িতে যাম গা।
এই খাড়া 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 কাকু, তুমি কি আসছো?
ও কাকু, কামড়া উঠছেন কি? আপনার দি রান্দা মোট টপ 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 করে পড়তেই আছে।
দু বেটা, এগুলা ইয়া, এটা কি মদ বেটা? এগুলো দিয়ে গামে বেচবে দশ নাকি গরম গামে আমি ভয় পাই, আমি ডরাই এই গোজা মজা এগুলো, আমি ডরাই, আমি ডরাই, এটা তো গামে বেচবে।
ও কাকু, গ্রামের গন্ধের মত মত লাগে, হুম, গন্ধ ঠিক চাই না।
এ বেটা যা, গোজা কেটে যাবি, যা যা, ও যাবে ও বাবা রে।
কাকু পড়ে গেল, কাকু পড়ে গেল, আমি যাই গা।